দেওয়ার জন্য আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে র্যালি করব। মানুষের কাছে রমজানের বার্তাটি পৌঁছে যাবে। রমজান মাসে তারা আল্লাহর ভয়কে অন্তরে ধারণ করে যাবতীয় অশ্লীলতা, বেহায়াপনা এবং আল্লাহর নাফরমানির পর্যায়ে পড়ে যে সকল কাজ, সকল কাজগুলোকে পরিহার করবে। সেই মেসেজটা আমরা জনগণের কাছে পৌঁছে দেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় বাগেরহাটবাসী, সম্মানিত নেতৃবৃন্দ, কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আশা করছি আগামী দিন ইনশাআল্লাহ রমজান, পবিত্র রমজান শুরু হবে। কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আজকে আমরা এই র্যালির আয়োজন করেছি। আমরা জামাত ইসলামী এমন একটি সমাজ প্রতিষ্ঠা করতে চাই যেখানে মানুষের স্বাভাবিক জীবনযাপন করার জন্য এবং আল্লাহর গোলামি করার জন্য কোনো বাধা থাকবে না। স্বাধীনভাবে মানুষ আল্লাহর গোলামি করতে পারবে। আজকের এই সুযোগ যদি তৈরি হয় তাহলে সেখানে হিন্দু মুসলিম নির্বিশেষে সকল জাতি ধর্মের লোকেরা নির্দ্বিধায় যদি ধর্ম পালন করতে পারে তাহলে এই সমাজ থেকে অন্যায় বিদূরিত হবে। একটা রক্ষার জন্য আমরা সকলের সহযোগিতা চাই। রমজানের রোজা রাখার ব্যাপারে সকলে উদ্বুদ্ধ হয় এবং এক্ষেত্রে যেন কোনো তাদের কষ্টের কারণ না হয়, সেজন্যই আমরা আজকের এই র্যালি থেকে আমরা সকলকেই বিষয়টি অবহিত করতে চাই। আসুন আমরা সম্মিলিতভাবে সকলের উদ্দেশ্যে আমরা আজকের এই র্যালির মধ্য দিয়ে আমরা জনগণকে সচেতন করি। যার
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রমজানকে স্বাগত জানিয়ে আয়োজিত বাগেরহাট সদর এবং বাগেরহাট পৌরসভা জামাতের আজকের মিছিল পূর্ব সমাবেশে প্রিয় ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রমজান মাস রহমতের মাস, রমজান মাস মাগফিরাতের মাস, রমজান মাস নাজাতের মাস। আজকে আমরা বাগেরহাটের সর্বস্তরের মানুষকে রহমতের সুসংবাদ, মাগফিরাতের সুসংবাদ এবং নাজাতের বার্তা তাদের কাছে পৌঁছে দিয়ে আহলান সাহলান মাহে রমজানকে স্বাগত জানিয়ে আজকে আমরা মিছিল করব। এই মিছিলে শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব যারা আজকে উপস্থিত হয়েছে তাদের সকলের মিছিলে যেন কোনো রকমের বিশৃঙ্খলা না হয় এজন্য সবাইকে সতর্ক থাকার জন্য আমি বিশেষভাবে আপনাদেরকে অনুরোধ করব।